টিভি চ্যানেলে দেখে নিন, এখনই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সকল অভিনন্দন জানাই বেঙ্গল স্টেট টেলিভিশনের পক্ষ থেকে। সকলে ভালো থাকবেন। আমার ছোট্ট বন্ধুরা, আমরা লাইভে আছি, আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরছি শীতলক্ষ্যা নদীর যে চলাচল করে ট্রলার, সেই ট্রলার। এই ট্রলারটা আছে শীতলক্ষ্যা নদী দিয়ে, শীতলক্ষ্যা উৎপত্তি কাপাসিয়া টুক নামক স্থান থেকে, আর সেটা কালীগঞ্জ হয়ে কালীগঞ্জ নরসিংদী এবং ডেমরা রূপগঞ্জ হয়ে আসছে। এবং তার পাশে আমরা তুলে ধরছি, দেখাচ্ছি যে তার সামনের অংশ আমরা দেখাবো। সামনের অংশ রয়েছে যে তুরাগ নদীর থেকে বেরিয়ে আসছে, আর বালু নদীর সংযোগস্থল হলো ওইখানে ডেমরাতে। আপনারা এখানে দেখছেন এই ব্রিজের পাশে, এটা হলো ডেমরা ব্রিজ, অর্থাৎ সুলতানা কামাল ব্রিজ বলা হয়ে থাকে। সুলতানা কামাল ব্রিজ, এই সুলতানা কামাল ব্রিজটার গোড়াতে এসে বালু নদী এখানে সংযুক্ত হয়েছে। এই বালু নদী দিয়ে একটা ট্রলার বসে আসছে, আরেকটা ট্রলার এখানে আছে, আপনারা দেখছেন, যেটা অনেক বড় ট্রলার, এটা বালু পরিবহন করে যতটুকু সম্ভব। এবং প্রত্যেকটি ট্রলারই বালু পরিবহন করে মনে হয়। আপনারা দেখছেন যে এই ট্রলার গুলা, এবং যারা নদীতে যে ট্রলার আছে বিশাল সেই ট্রলার দেখেন নাই, তাদের উদ্দেশ্যে বলবো, এই যে এখানে আপনাদেরকে সামনে নিয়ে এসেছি, এই ট্রলারটা ব্রিজের নিচে চলে গেল। আর এই ট্রলারটা দেখেন কত উঁচু ট্রলার, এমবি ইকবাল সাইফুল দুই, এই ট্রলারটা দুই, এমবি ইকবাল সাইফুল দুই ট্রলারটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে তুলে ধরলাম শীতলক্ষ্যা নদী। লাইভে আপনারা যারা আছেন সকলকে অভিনন্দন আমরা জানাই, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করুন, বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখবেন। এখানে দেখেন দুটা বক্স আছে, দুটা বক্সের ভিতরে বালু ভর্তি করে নেওয়া হয়, লাইট হাউস নেভিগেশন লিমিটেড। এখানে আপনারা দেখছেন শিশু বন্ধুরা রয়েছে এবং ওই যে রাস্তাতে ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, এবং ডান পাশে ডান পাশের যে অংশটা আমরা দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ডান পাশের অংশ রয়েছে তাজপুর অঞ্চল, অর্থাৎ এখানে মিল কারখানা ইন্ডাস্ট্রি গড়ে উঠছে। আপনারা গাড়িগুলো দেখছেন যে গাড়িগুলো চলে যাচ্ছে ব্রিজের উপর দিয়ে, সুলতানা কামাল ব্রিজের উপর দিয়ে এই গাড়িগুলো যাচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করি বিস্তারিত তুলে ধরার জন্য।
এই বন্ধুরা আছেন সাথে, দেখি আপনার নামটা কি, পরিচয়টা দেন। আপনার নামটা কি? হ্যাঁ,
মোহাম্মদ নাজমুল মোল্লা।
নাজমুল মোল্লা, খুব চমৎকার নাম। আপনার?
মোহাম্মদ রাশিদুল ইসলাম।
রাশিদুল ইসলাম, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আপনার নামটা কি? আরাফাত। আচ্ছা, এই আরাফাত, নাজমুল মোল্লা, তাদেরকে আমরা এই ডেমরা ব্রিজের উপরে অর্থাৎ শীতলক্ষ্যা এবং বালু নদীর সংযোগস্থলে আমরা তাদেরকে পেলাম। তাদের BH TV Channel এ প্রবেশ করে।
ইউটিউব চ্যানেল, ফেসবুক আছে।
হ্যাঁ, ইউটিউবে দেখেন আপনারা। আমাদের সঙ্গে যারা আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বেঙ্গল স্টেট টেলিভিশনের পক্ষ থেকে। বালু নদী এবং শীতলক্ষ্যা নদী, শীতলক্ষ্যা নদীর বিস্তারিত আমরা তুলে ধরবো কন্টিনিউ, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এবং তার উৎপত্তি স্থল ব্রহ্মপুত্রের সাথে তার সম্পর্ক এবং সে পতিত স্থল ধলেশ্বরী নদীতে যে এই নদীটা পতিত হয়েছে, এই অংশটা আমরা তুলে দেবো। আমাদের সঙ্গে থাকবেন, ধন্যবাদ।